এগারো নং অঙ্কটা দেখো, A plus B plus C equal to six এবং A square plus B square plus C square equal to fourteen হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? তাহলে এইখানে দেখো আমাদের A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, এইখান থেকে দেখো প্রত্যেকটা থেকে আমরা A B plus B C plus C A অর্থাৎ two A B plus two B C plus C A আমরা পাবো, কিন্তু এইখানে two A B plus two B C plus C A এর কোনো মান দেওয়া নাই। এই জন্য সর্বপ্রথম আমরা কি করব, A plus B plus C plus six equal to six, এইখান থেকে আমরা A B plus B C plus C এর মানটা বের করে রাখবো। দেখো কিভাবে, তাহলে আমরা লিখি প্রথমে সমাধান। তাহলে এ দেওয়া আছে দেওয়া আছে A plus B plus C equal to six, বা এখন এই দুইটাকে আমরা কি করব, সমানের এ পার আর ওই পার দুইটাকে আমরা কি হোল স্কয়ার করে দিতে পারি। হোল স্কয়ার করে দিলাম A plus B plus C whole square equal to six square. Video হচ্ছে সেকেন্ড উঠছে না, ঠিক আছে। বা A plus B plus C whole square সূত্র তো আমরা জানি, এটা সূত্র কি A square plus B square plus C square plus আমরা two A B plus two B C plus two C A সবটি থেকে আমরা টুটা কমন নিয়ে নিলাম। টুটা কমন নিলে কি হবে, A B plus B C plus C A equal to six এর যদি স্কয়ার আছে তাহলে কত হবে থার্টি সিক্স। তাহলে এখন দেখো বা A square plus B square plus C square সমান ফোরটিন কিন্তু দেওয়া আছে, A square plus B square plus C square সমান ফোরটিন দেওয়া আছে। আমরা এইটুকুর মান বসিয়ে দিলাম, ফোরটিন বসিয়ে দিলাম, প্লাস টু আছে, হ্যাঁ plus two A B plus B C plus C equal to thirty six. বা এখন কি করবো আমরা, দেখো two into A B plus B C plus C A এইটুকুর মান আমরা বের করবো। তাহলে এইটুকু আমরা রেখে দিলাম টু into A B plus B C plus C A equal to thirty six আছে সমানের উপরে থার্টি সিক্স আমরা লিখে রেখে দিলাম, এপারে প্লাস ফোরটিন ওই পারে গিয়ে মাইনাস ফোরটিন হয়ে গেল। তাহলে অতএব two into A B plus B C plus C A equal to কত হচ্ছে টোয়েন্টি টু। আর থার্টি সিক্স থেকে যদি ফোরটিন বিয়োগ করি তাহলে হবে আমাদের এখানে টোয়েন্টি টু। তাহলে আমরা দেখো আমরা দেখি এখানে two into A B plus B C plus C A equal to twenty two আমরা পেলাম। এবার আমরা যেটা করবো, এবার আমরা এই সম্পূর্ণ অঙ্কটা তুলে নিব। আমরা এই মানটা বের করে রাখলাম, হ্যাঁ এই মানটা আমরা বের করে রাখলাম। এবার হচ্ছে আমাদের অঙ্ক হচ্ছে এ, আমরা এখন লিখতে পারি A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square equal to, সবগুলাই যদি A minus B whole square সূত্র সূত্রে পড়ে আছে সবগুলোকে আমরা A minus B whole square সূত্রটা লিখে দিব। তাহলে A square minus two A B plus B square plus আছে প্লাস, তাহলে B square minus two B C plus C square plus C square minus two C A plus A square. এখন দেখো এখানে প্লাস এ স্কোয়ার একটা আর প্লাস এ স্কোয়ার হচ্ছে একটা, তাহলে মোট এ স্কোয়ার হচ্ছে দুইটা, অর্থাৎ প্লাস এ স্কোয়ার হচ্ছে দুইটা, প্লাস বি স্কোয়ার একটা প্লাস বি স্কোয়ার একটা, এখানে হচ্ছে প্লাস বি স্কোয়ার হচ্ছে দুইটা, প্লাস সি স্কোয়ার দুইটা, প্লাস সি স্কোয়ার দুইটা। এখন minus two A B minus two B C minus two C A লিখে দিলাম। এখন দেখো এই তিনটা থেকে A square plus B square plus C square তিনটা থেকে টু আমরা কমন নিব, টু যদি আমরা কমন নিই থাকে A square plus B square plus C square, আর এই সবটি থেকে আমরা মাইনাস টু কমন নিতে পারি। দেখো মাইনাস টু কমন নিলে থাকে A B minus minus plus B C minus minus plus C A. তাহলে এখন দেখো টু আমরা লিখে রেখে দিলাম, A square plus B square plus C square সমান কিন্তু আমাদের দেওয়া আছে ফোরটিন, আমরা এই ফোরটিন বসাই দিলাম, এই ফোরটিন বসাই দিলাম, মাইনাস আছে মাইনাস। এখন দেখো two into A B plus B C plus C A is equal to আমরা বের করে রেখেছিলাম টু ইন্টু টু, অর্থাৎ এইটুকুর মান আমরা টু ইন্টু টু বসাই দিতে পারি। এখন দেখো টু কে যদি যদি ফোরটিন দিয়ে গুণ করি তাহলে কি হয় twenty eight minus twenty two is equal to হচ্ছে সিক্স। এটাই হলো আমাদের এটাই হলো আমাদের এই এগারো নং প্রশ্নের অ্যান্সার। আমরা চলে আসলাম বারো নং অঙ্কে। দেখো x is equal to three, y is equal to four এবং জেড is equal to five হলে এই রাশিটার মান কত, এটা আমরা বের করবো। এখন এখানে দেখো এই রাশিটাতে যদি আমরা সরাসরি এক্স এর মান বসিয়ে দিই, ওয়াই এর মান বসিয়ে দিই আর জেড এর মান বসিয়ে দিই, এইভাবেও সমাধান করা যাবে, কিন্তু আমি ওইভাবে না করে দেখো এইটাকে আমি একটা সূত্রের মাধ্যমে ফেলবো। দেখো কি হয়, আমি লিখি এটাকে সমাধান দেওয়া আছে x is equal to three, y is equal to four এবং z is equal to five। এখন আমি প্রশ্নটা তুলে নিলাম, nine x square plus sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z plus twelve z x. তাহলে এখানে দেখো থ্রি এক্স হোল স্কোয়ার অর্থাৎ নাইন এক্স স্কোয়ার প্লাস এইখানে আমরা যেটা করবো minus four minus four y square, অর্থাৎ দেখো মাইনাসের উপরে পাওয়ার জোড় হলে প্লাসই হয়, এই জন্য এটার উপরে হোল স্কোয়ার দেওয়া অর্থাৎ প্লাস সিক্সটিন ওয়াই স্কোয়ার, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল আর চার চারে ষোলো ওয়াই স্কোয়ার অর্থাৎ plus sixteen y square equal to আমরা এটা লিখতে পারি প্লাস টু জেড স্কোয়ার সূত্রের plus two into A B, A হচ্ছে কোনটা, এ হচ্ছে এটা, এ হচ্ছে এটা, থ্রি এক্স হচ্ছে এ আর বি হচ্ছে minus four y into minus four y. এবার আবার সূত্র plus two into B C, B B কোনটা, বি হচ্ছে minus four y, minus four y into C, C হচ্ছে এ টু জেড, two Z. এবার শেষে দেখো প্লাস আবার সূত্রের two into C A, C হচ্ছে কোনটা? সি হচ্ছে এই two Z, two Z into A three X. তাহলে এখন দেখো, অর্থাৎ দেখো A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এই ধরনের একটা সূত্রে পড়ে গেছে। অর্থাৎ তাহলে তাহলে আমরা এইটা সমান লিখতে পারি three X plus minus four Y plus two Z whole square. অর্থাৎ এখানে দেখো three X plus minus minus four Y plus two Z whole square. এখন আমরা এইখানে এক্স এর মান, ওয়াই এর মান আর জেড এর মানটা বসাই দিব। তাহলে থ্রি আছে, থ্রি ইন্টু এক্স এর মান হচ্ছে কত? এক্স এর মান হচ্ছে থ্রি, মাইনাস আছে মাইনাস ফোর ইন্টু ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে four plus two into Z এর মান কত? জেড এর মান ফাইভ হোল স্কোয়ার। তাহলে এখন দেখো এখানে আচ্ছা নিচের দিক হয়তো দেখা যাবে না, উপরেটাকে আমি মিটিয়ে দিলাম। তাহলে স্কোয়ার টু, তাহলে তিন তারিখে নাইন মাইনাস এখানে sixteen plus ten whole square equal to, তাহলে এখানে হচ্ছে minus sixteen whole square equal to হচ্ছে থ্রি নাইন। এটা হচ্ছে আমাদের বারো নং প্রশ্নের answer. Plus two B, three plus two B তেরো নং, A plus two B, three A plus two C, two C কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, দুটি বর্গের বিয়োগ ফলরূপে প্রকাশ করো। এবার আমরা চলে আসলাম তেরো নম্বর অঙ্কে। দেখো এখানে বলছে A plus two B into three A plus two C K দুই দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। অর্থাৎ আমাদেরকে প্রকাশ করতে হবে দুইটা রাশি বর্গ অবস্থায় থাকবে, ওই দুই রাশির মধ্যখানে মাইনাস থাকতে হবে। হুম আচ্ছা যাও, দেখো আমরা যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এ বি, এ বির একটা সূত্রে চলে আসছে। তো এখানে আমরা এ বি বসাতে পারবো না, কারণ এ বি ধরতে পারবো না, কারণ যেহেতু এই রাশির মধ্যে এ আর বি আছে, আমরা এ বি না ধরে আমরা এক্স ওয়াই ধরবো। আমরা জানি X Y is equal to X Y is equal to হচ্ছে X plus Y by two whole square minus X minus Y by two whole square. এখন দেখো, এখন আমরা মান বসিয়ে দিব। এক্স এর মান ধরেছিলাম A plus two B plus Y মান হচ্ছে three A plus two C by two, টোটালটাকে ঘিরে whole square minus A minus, আমরা এখানে দেখো এক্স এর মান বসিয়ে দিই A plus two B A minus, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, ওয়াই মান হচ্ছে three A plus two C bracket ঘিরে হোল স্কয়ার। এখন দেখো A plus two B plus three A plus two C whole square minus A plus two B minus plus minus three A whole square. এখন দেখো এখানে এ আর প্লাস থ্রি এ টোটাল হচ্ছে প্লাস ফোর এ, অর্থাৎ আমরা এটা সমান আমরা লিখতে পারি ফোর এ টু বি আর হচ্ছে two C plus two B plus two C by two whole square minus, এখানে দেখো এখানে দেখো এ আর হচ্ছে মাইনাস থ্রি এ, অর্থাৎ এখানে আমাদের আমাদের দাঁড়াচ্ছে minus two A plus two B minus two C by two whole square. এখন দেখো এখানে নিচের লাইনটা আমাদের দেখা যাবে না, এই জন্য আমরা আমরা উপরে লিখবো, আমরা উপরে লিখে ফেলি। দেখো সমান, তাহলে এই উপরে সবটি থেকে আমরা টু কমন নিতে পারি, টু টু যদি কমন নিই তাহলে থাকে আমাদের two A plus B plus two C plus শুধু C by two whole square, minus আছে মাইনাস। এইখানে সবটি থেকে আমরা টু কমন নেব, এখানে সব এখানেও সবটি থেকে আমরা টু কমন নেব। সবটি থেকে যদি টু কমন নিই তাহলে এখানে দেখো আমরা সবটি থেকে টু কমন নিলাম, সবটি থেকে টু যদি কমন নিই তাহলে আমরা বিটা আগে লিখলাম, যদি প্লাস মাইনাসের একটা ঝামেলা আছে আমরা বিটা আগে লিখলাম, তাহলে বি তাহলে মাইনাস এ মাইনাস এ থাকছে, মাইনাস সি থাকছে, হ্যাঁ এই তো নিচে টু হোল স্কোয়ার। এইখানে দেখো এই টু আর এই টু আমরা কেটে দিতে পারি, এই টুটা আর এই টুটা আমরা কেটে দিতে পারি, তাহলে আমরা থাকছে কি দেখো এখানে two A plus B plus C whole square minus B minus A minus C whole square. এটা হচ্ছে আমাদের এই তেরো নং প্রশ্নের অ্যান্সার। দেখো দুইটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি, দুইটা রাশি কিন্তু বর্গ অবস্থায় আছে আর মধ্যখানে আছে মাইনাস। এইটাই হচ্ছে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ।